একদম ইজি, এভাবে লাগাবেন আর এভাবে খুলবেন। একটা রাবার আপনার লাইফেও শেষ করতে পারবেন না, এগুলো এত হেভি রাবার। এটা <clears throat> এমন কোনো চুলা নাই যে চলবে না। দেখেন একদম এখানে সুন্দর করে লেখা আছে ইন্ডাকশন, ইনফ্রারেড, কয়েল, হিটার, লাকড়ি, গ্যাস। এটা দুই যুগেও <clears throat> আপনার কিচ্ছু হবে না, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। আসসালামু আলাইকুম। সামনে কোরবানির ঈদ, প্রচুর রান্নাবান্না করতে হবে। এই রান্নাবান্নার সময়কে বাঁচাতে, রান্নার স্বাদ বাড়াতে আমি আজকে দেখাবো আপনাদেরকে কিয়ামের স্টেনলেস স্টিল প্রেসার কুকার। এগুলা অরিজিনাল কিয়াম কোম্পানির হবে। এখানে দুইটা সাইজ থাকবে আজকে। এই দুইটা সাইজের মধ্যে কোনটাতে কত কেজি রান্না করতে পারবেন এটা নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। আজকে প্রথমে আমি যেটা দেখাবো এটা হলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, একদম দেখেন পিওর স্টেনলেস স্টিলের এই প্রেসার কুকারগুলা। আগের যে প্রেসার কুকার ছিল ওগুলা ডাকনাগুলা খুলতে এবং লাগাতে একটু ঝামেলা ছিল, কিন্তু এটা একদম ওয়ান টাচ, কোনো ধরনের ঝামেলা নেই। জাস্ট এইভাবে লাগাবেন, একদম ইজি, এভাবে লাগাবেন আর এভাবে খুলবেন। এটা সেফটি অনেক হাই। এবং এটা রাবারটা যদি আমি আপনাকে দেখাই, দেখেন এটা রাবারগুলো কত মোটা। একটা রাবার আপনার লাইফেও শেষ করতে পারবেন না, এগুলো এত হেভি রাবার। এবং দেখেন এটার মধ্যে একটা থাকবে সেফটি বাল্ব, একটা ওয়েট বাল্ব, একটা থাকবে সিটি। এটা হলো মূল যেই ঢাকনাটা, এটার মধ্যে এগুলো থাকবে। এবং দেখেন এটাকে আটকে রাখার জন্য এখানে কটা লক আছে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা লক থাকবে এটাকে আটকে রাখার জন্য। এগুলা খুব হেভি এবং হাই কোয়ালিটি স্টেনলেস স্টিল। এখানে কি লেখা আছে একদম খোদাই করে, কিয়াম কোম্পানি, একদম এসএস গ্রেড হচ্ছে আপনার 304 গ্রেড, এবং এটা হচ্ছে আপনার 6 লিটার ক্যাপাসিটি। এটা <clears throat> এমন কোনো চুলা নাই যে চলবে না। দেখেন একদম এখানে সুন্দর করে লেখা আছে ইন্ডাকশন, ইনফ্রারেড, কয়েল, হিটার, লাকড়ি, গ্যাস। এমন কোনো চুলা নাই আল্লাহর দুনিয়াতে যে চুলা তারা চলবে না। সব ধরনের চুলা এটা চলবে। এটা সম্পূর্ণ পিওর স্টেনলেস স্টিলের মধ্যে এই প্রেসার কুকারগুলো তৈরি হয়েছে। আমি আপনাদেরকে একটু কষ্ট করে বক্সটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বক্সটা দেখেন একটু, এই দেখেন এটা হচ্ছে বক্সটা, 5.5 লিটারের যেই বক্স, এটা হলো 5.5 লিটারের বক্স। আর নিচেটা হচ্ছে আপনার 6.5 লিটারের বক্স। এটা কোম্পানি থেকে আপনাকে 12 বছরের ওয়ারেন্টি দিচ্ছে। 12 বছর মানে এক যুগ আপনাকে কোম্পানি দিচ্ছে। এটা দুই যুগেও <clears throat> আপনার কিচ্ছু হবে না, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। এটা দিয়ে রান্না করলে রান্নার সময় বাঁচবে এবং রান্নার স্বাদ বাড়বে। প্রেসার কুকারের রান্না সবসময় একটু স্বাদের হয়। এখন আমি আপনাদেরকে বলে দেবো 6 লিটারের মধ্যে ক্যাপাসিটিটা কতটুকু হবে, 5.5 লিটারের মধ্যে ক্যাপাসিটিটা কত হবে সেটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার 6.5 লিটার সাইজ, লিটার সাইজ মানে পানির সাইজ। এটার মধ্যে যদি আপনি মাংস করেন তাহলে 4 কেজি মাংস করতে পারবেন এই 6.5 লিটারের মধ্যে। আর যেটা আপনার 5.5 লিটার, এটার মধ্যে আপনি 3 কেজি মাংস করতে পারবেন। 3 কেজি মাংস দেওয়ার পরও আলু ঝোল হিসাব বাদ, আপনি ফিউ 3 কেজি দিতে পারবেন। এটা কারণ এটা একদম পুরা করে দিতে পারবেন, এটা এভাবে ঢুকাতে হয় না। এভাবে যদি ঢুকাতে হতো তাহলে আপনার জায়গা বেশি লাগতো। যেহেতু এটা একদম ওয়ান টাচ উপরে দিয়া লাগাবেন, তাইলে আপনার পরিপূর্ণ খাবার দিতে পারবেন। দুটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোম্পানি আপনাকে 12 বছরের ওয়ারেন্টি তো দিয়ে দিচ্ছে, তাহলে আর সমস্যাটা কিসের আপনার? 12 বছর কোম্পানি ওয়ারেন্টি আছে। এখন আমি বলে দিব যে এগুলার প্রাইস কেমন হবে, কিভাবে অর্ডার করবেন। যেটা 6.5 লিটার, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 3550 টাকা, কিন্তু ভিডিওতে আমরা সবসময় একটা হোলসেল প্রাইস বলে থাকি। এর দাম থাকবে মাত্র 2950 টাকা। আর যেটা দেখতেছেন আপনার এই 5.5 লিটারটা, এটা রেগুলার প্রাইস হলো আপনার 3250 টাকা। এই ভিডিওতে দাম দেওয়া থাকবে মাত্র 2550 টাকা। যেখান থেকে আপনারা অর্ডার করেন, আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এইখানে আপনারা আমাকে দেখে শুনে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে আমাদেরকে 1 টাকা অগ্রিম লাগবে না। ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তাদেরকে অন্তত ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম করবেন। প্রোডাক্ট একদম হোম ডেলিভারি হবে আপনার বাসায়।